যারা ফিলার করছেন, ফিলার পরবর্তীতে একটা মেইনটেনেন্স থাকে, সেই বিষয়ে আজকে একটু কথা বলবো। ফিলার একটা খুব সেন্সিটিভ প্রসিডিউর, এটা করার পরে কিছু মেইনটেনেন্স আছে। যেরকম এটা করার পরে অ্যালকোহল কনজামশন করা যাবে না। আর যদি কোনো পেইন থাকে অবশ্যই পেইন কিলার না খেয়ে আপনি প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন, অথবা 4 ঘন্টা পর পর 5 থেকে 10 মিনিটের জন্য ফিলার সাইডে আপনি আইস কম্প্রেস করতে পারেন। এরপর যদি আপনি ঠোঁটে ফিলার করে থাকেন, অবশ্যই 48 ঘন্টা পর্যন্ত কোনো ধরনের গরম খাবার বা গরম বেভারেজ নেওয়া যাবে না। এবং ঘুমানোর সময় যেই সাইডে আমরা ফিলার করি সেই সাইড চেপে ঘুমানো যাবে না, অর্থাৎ মাথাটা থাকতে হবে উপরে। সাপোজ আপনি যদি I filler করেন এবং আপনি যদি উপর হয়ে ঘুমান, তাহলে কিন্তু আয়ের নিচটা অনেক বেশি ফুলে যেতে পারে। আপনার মনে রাখতে হবে এটা একটা সেন্সিটিভ প্রসিডিউর এবং একটা সার্জারির পরে বা একটা সেন্সিটিভ প্রসিডিউরের পরে আপনি যেভাবে মেনটেন করেন সেভাবেই কিন্তু নিজেকে মেনটেন করতে হবে। তাহলে ফিলার পরবর্তীতে যে আনওয়ান্টেড কমপ্লিকেশান সেগুলো কিন্তু অনেকটাই এড়ানো সম্ভব।